হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে একদম ছোট্ট ভিডিও কেন শেয়ার করছি সে কথাতে পরে আসছি। তারপরে এই দেখুন, আজকে একেবারে বাগান আলো করে চলে এসেছে আমার এই যে হলুদ পদ্ম। আর কুড়িটা তো বেশ পুষ্ট হয়েছিল, অনেক দিন ধরে আপনাদের দেখাচ্ছিলাম। আর ফুলটা তেমনি সুন্দর হয়েছে, বেশ বড় সাইজ হয়েছে কিন্তু ফুলটা। তার মানে যে গামলার পদ্ম কিন্তু বেশ ভালোই হয়। আর এই যে চলে এলাম ছোট্ট করে ভিডিও নিয়ে, তার কারণ আজকে মোবাইলটা আসলে ভীষণই প্রবলেম করছে, কাল থেকে চার্জ নিচ্ছে না। তো বড় ভিডিও বানিয়ে এডিট করে আপনাদের কাছে আজকে পৌঁছানো যাবে না, কারণ যেটুকু চার্জ আছে তাতে সম্ভব নয় সেটা। তাই ছোট্ট করে আপনাদেরকে একটু ইনফরমেশান দিতে চলে এলাম। চেষ্টা করব আজকের মধ্যেই ঠিক করে নেওয়ার, তাহলে কালকে আবার ঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আর এইদিকে আর একটা জবা দেখুন কি দারুণ কালার হয়েছে, এই জবাটাও ভীষণ সুন্দর কালার। আর প্রত্যেক দিন কিছু না কিছু নতুন তো আমাদের বাগানে থাকেই। আর আজকে দেখুন লিলি দুটোও ফুটেছে, লিলি দুটোও ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে প্রত্যেক দিনের নতুন জিনিসটুকু না দেখালেও আপনাদেরকে ভালো লাগে না, <laughs> তো সেটাও দেখানো হলো আর আমার ইনফরমেশানটুকু দেওয়া হলো। তো আশা করছি কালকে ঠিক টাইমে এসে যাব। আর আসলে আপনাদের সাথে আসতে না পারলে নিজেরও ভীষণ বাজে লাগে। সারাদিনের অনেকটা সময়ই আপনাদের সাথে যেমন আমি কাটাই, আর আপনারাও খানিকটা সময় আমার সাথে কাটান। আর এই যে গরমের সময় কিন্তু কিছু কিছু ফুল ভীষণই সহজে হয়, তার মধ্যে যেমন এই যে একটা লিলি, এটা তো কিছুই করতে লাগে না, সারা বছর শুধু মাটির মধ্যে ওই যে টিউবারটা থেকে যায়, দেখবেন এমনিতেই তারপর উঠে ফুল দেয়, কোনো খাবারও দিতে হয় না, কিচ্ছু না, শুধু কোথাও একটা ওই বীজটা বসিয়ে রাখবেন। তারপরে পর্তুলাকা খুব সহজে হয়। জবা কিছুটা যদি রেখে দেন, দেশি যে জবা আমাদের কাটিং সেগুলোও খুব ভালো হয়। আর বিদেশি জবা ওই যেগুলো যদি একটু যত্ন করা যায় খুব ভালো হয়। অ্যাডেনিয়াম তেমন কিছু যত্ন কিন্তু না করলেও কিছুটা ফুল পাওয়া যায়, তবে যদি খুব কেয়ার করা যায়, যারা খুব ভালো কেয়ার নেন তাদের তো আরও ভালো ফুল হয়। আর এবারে মনে হচ্ছে অ্যাডেনিয়ামের সিজনটাও ভালো, ভীষণই ফুল ভালো হচ্ছে। তো এই রকম কিছু ফুল আপনারাও কিন্তু বসিয়ে রাখতে পারেন, যেগুলো একটু সহজেই হয়। তারপরে এই যে কলকে, করবি, এই যে শাপলা, শাপলাটাও খুব সহজেই হয়, বছরের পর বছর ওই যে একই শাপলা থেকে আমার ফুল দিচ্ছে। তারপরে এই যে পদ্ম, এরকম বিভিন্ন রকমের যে গরমের ফুলগুলো থাকলে কিন্তু বেশ ভালো হয়। আর শীতে যেমন আমাদের বাগানটা ফুলে একেবারে ভর্তি হয়ে থাকবে, গরমের ফুলও কিন্তু যদি আমরা একটু খুঁজে খুঁজে বসাই তাহলে তার কালেকশানও কম নয়। অনেক রকমের ফুলই কিন্তু গরমে আমরা করতে পারি। তার মধ্যে কিছু পার্মানেন্ট গাছও করা যেতে পারে, যে কলকে করবি, এগুলো যেমন একবার করলে তারপরে তো বছরের পর বছর দিতেই থাকে। আর বাগানে কিছু পার্মানেন্ট গাছ কিন্তু দরকারও। আর এইদিকে দেখুন, সেদিনে তুলে নিয়েছিলাম এই যে শাকগুলো গাদামনে, আবার কিন্তু শাকে ভর্তি হয়ে গেছে। এই যে খুব সহজেই হয়, তেমন কিছু খাবারও দিতে লাগে না এই শাকটা, আর খুব তাড়াতাড়ি এই শাকটার গ্রোথও হয়। তো না চাইতেও আজকে খুব তাড়াতাড়ি আমাকে বিদায় নিতে হবে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই চেষ্টা করব কালকে একদম সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার। টাটা!